উপস্থিতি ওইভাবে খুশি হয় নাই। ও বলতে চাচ্ছিল যে কুমিল্লা এখানে নারী পুরুষ সবাই নির্বিশেষে একসাথে পার্টিসিপেট করছে। সো আপনি যদি এটা দেখে থাকেন, আমি আশা করি ভাবি আপনি রাগ করেন এই হাসনাতের উপর। সো কুমিল্লার মানুষের জন্য সবাইকে অনেক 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 বেশি, সবাইকে আমার সালাম, অনেক বেশি শুভেচ্ছা। অনেক এখানে কথা বলতে পারিনি, সরি, এটা এইভাবে নিও না। আমি জাস্ট বলতে চাচ্ছিলাম যে আজানের সময় সবাই চুপ থাকতাম, এরপর সবাই কথা বলতাম। সেখান থেকে তোমরা কয়েকজন মানে হাত তুলছিলাম, তোমাদেরকে তখন হাই বলতে পারিনি, কথা বলতে পারিনি। হ্যালো, না তোমারটা নিতে পারো, সবারটা নিতে বলবো আমাকে, সবার জন্য সমান। ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাহিনী পর যদি তোমরা এগুলো করো, তাহলে আমাকে বৈষম্য জন্য ইয়ে করা হবে। আইমান অনেক সব বলেছে। আচ্ছা, একটা কাজ করি, আমরা সবাই একসাথে, আল্লাহ বুঝে গেছে ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you thank you thank you. সময় নাই, সময় নেই, আমরা একসাথে ব্যাপারটাকে একসাথে সবাই এনজয় করি, সেটা হচ্ছে আমাদের বেশ কিছু সময় নাই। সবাই তোমাদের ডান হাত উপরে তুলো তো। আচ্ছা, এবার সবাই নামায় ফেলো। এবার বাম হাত উপরে তুলো তো, আবার নামায় ফেলো। এবার তোমাদের দুই হাত উপরে তুলো। এবার দুই হাতকে একসাথে একটা খালি ক্লাপ দাও তো। এদিকে একটা ছিল না, তালি ছিল। চলো তো আবার ট্রাই করি, শুধু একটা হবে আমার হাতের ইশারা। রেডি? আচ্ছা সুন্দর। খেয়াল করছো আমরা সবাই কিন্তু জড়ো হয়েছি, কিন্তু একত্রিত হই নাই। বাংলাদেশের অবস্থাটা কিন্তু এরকম হয়েছে। আবার চেষ্টা করবো আমরা জড়ো হয়ে একত্রিত হওয়ার। আমার হাতের ইশারায় খালি একটা তালি হবে, খালি একটা, একসাথে একই সময়। ওকে ওকে, এবার আরেকটা করি। এবার তোমরা কত জোরে চিল্লাইতে পারো দেখি তো, যত জোরে। এবার খুব আস্তে আওয়াজ করো তো। এবার আমার হাত যত উপরে থাকবে তত জোরে চিল্লাবা, ঠিক আছে? রেডি? এবার হাত দুদিকে যাবে, শুধু এইদিকে। তার মানে যে কোনো যুদ্ধে কুমিল্লার মানুষ একত্রিত হতে পারবে, এইটা জেনে আমরা এখন জোরে একটা হাততালি দিতেই পারি। আমি বিশ্বাস করি যে আমাকে এখানে ডাকা হয় বিভিন্ন স্টেজে, not because আমি খুব বড় কিছু। আমার মনে হয় যে আমি আজ পর্যন্ত যা যা করেছি, এর মধ্যে খারাপ কাজও আছে বা টুকটাক ভালো কাজও হয়তো আছে, কিছু ভদ্র জিনিস আছে, কিছু অভদ্র জিনিসও আছে। মানুষ হিসেবে আমি ফেরেশতা না, কিন্তু যদি কিছু শেখানোর থাকে যেটা আমি আমার জীবনে শিখতে পারছি এবং আমার মনে হয় তোমরা সবাই তোমাদের জীবনে একটা জিনিস যদি কোনোভাবে শিখতে পারো, তোমরা লাইফে আসলেও অনেক বড় হবা, চাইলে তোমাদের পিছনে যেই পড়ুক না কেন, চাইলে সেটা ফেসিস্ট গভর্নমেন্ট হোক না কেন।
সেই জিনিসটা হচ্ছে, আমরা সবাই আজকাল ভিডিও দেখি না যে কত টাকা মাসে কামানো যায়, কেউ 3 লাখ কামায়, কেউ 1 লাখ কামায়, কেউ 10 লাখ কামায়। আমরা বলি না 19 বছর বয়সে মাসে এত লাখ টাকা, 20 বছর বয়সে মাসে এত লাখ টাকা। এই ভিডিওগুলো যখন দেখো, তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, টাকা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। আমি আজকেও হাসনাত আইমানকে বলছিলাম যে আমিও যখন এখন হসপিটালে যাই, যে কোনো একটা ভালো হসপিটালে কিন্তু আমরা দেখি যে যাদের টাকা পয়সা একটু কম, তাদের প্রতি যে ট্রিটমেন্ট, এটা কিন্তু খুবই দুঃখজনক। তোমরা অনেকে যদি তোমাদের বাবা মাকে নিয়ে হসপিটালে যাও, গভর্নমেন্ট অফিসে যাও, কাগজপত্র করাতে যাও, তোমরা দেখবা অনেকের জীবনে শুধু টাকা পয়সার অভাবে অনেক বাজে ট্রিটমেন্ট হয়, তাই না? টাকা খুবই ইম্পর্টেন্ট। ঠিক একই সাথে যেটা আমি শিখছি, আমি টাকার জন্য অনেক কষ্ট করব, কিন্তু টাকার জন্য নিজেকে বিক্রি করে দিব না। বুঝাতে পারছি? টাকা অনেক বেশি প্রয়োজন, স্পেশালি বাংলাদেশের মতো দেশে, কিন্তু টাকার জন্য নিজেকে বিক্রি করে দেওয়া যাবে না। তোমার নিজের একটা মূল্য থাকতে হবে। আমাদের বিগত যতগুলো বছর গেল, এই সময়ের মধ্যে কিন্তু আমাকে টাকা কিনতে পারেনি। তোমরা অনেকে খবর দেখছো নাকি আমি জানি না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাকে ডাক দেওয়া হয়েছে, টাকা অফার করা হয়েছে, আমি কিন্তু এগুলো নেইনি। মূল্য থেকে, মূল্য বলতে আমি বুঝাচ্ছি, যখন তুমি তোমার নিজের একটা ভ্যালু ক্রিয়েট করে ফেলো, তুমি অনেক ভালো একজন অ্যাকাউন্টেন্ট, অনেক ভালো একজন টিচার, অনেক ভালো একজন ভিডিওগ্রাফার, অনেক ভালো একজন ডিবেটার, যেখানে তুমি যে কোনো স্কিল অনেক ভালো হবে। আইমান বলতেছিল না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যানালিটিক্যাল হতে পারে, এক্সেল শিট হতে পারে, প্রেজেন্টেশন হতে পারে, যে কোনো কাজ তুমি যদি অনেক ভালো করতে পারো, তোমার ভ্যালু ক্রিয়েট হবে। আর যেখানে তোমার ভ্যালু থাকবে সেখানে তোমার টাকা অটোমেটিকলি চলে আসবে। আমার থ্রি ইডিয়টস এর ডায়লগ আইমানও মাঝে মাঝে বলে, খুবই পপুলার ডায়লগ, আমার এক্স্যাক্টলি ডায়লগটা মনে নাই, বা ডায়লগটা এরকম কিছু একটা ছিল, যখন তুমি কোনো কিছুতে অনেক বেশি এক্সপার্ট হয়ে যাও, যখন তুমি প্রচন্ড পরিমাণে দক্ষ হয়ে যাও, সাকসেস অ্যান্ড টাকা অটোমেটিকলি ওদের পিছনে চলে আসে। সো নিজেকে বিক্রি করে টাকা আনতে যেও না, কারণ যদি তুমি নিজে বিক্রি হয়ে যাবা, তোমাকে আর কেনার কেউ থাকবে না। সো নিজেকে বিক্রি করে দিও না। এটা বলে আজকে আমি আমার সময় এখানে শেষ করছি, because হাতে ধরে নি, বাট আমি জানি সময় অনেক কম ছিল, বাট তোমাদের সবাইকে অনেক বেশি thank you. Last একটা জোরে আবার হাতের ইশারা আবার। Thank you so much, thank you Hasnat, আমাকে এত সুন্দর একটা জায়গায় কুমিল্লা আনার জন্য আর এত বড় একটা ফাংশন অর্গানাইজ করার জন্য। Thank you so much. আর তোমার হোস্টিং খুব ভালো ছিল। Thank you so much, thank you.